গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহিত চলে এসেছি আবার নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বেথুয়া টোল টেক্স, তাই তো? আজকে আমরা যাচ্ছি টোল টেক্স। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, নটা ছাপান্নই ট্রেন। তো আমি আছি, কাকা আছে, আরিফ আছে আমার সাথে। তো আজকে ওখানে যাচ্ছি, চলো তোমাদেরকে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো, তোমাদেরকে সব দেখাবো, ভিডিওর মধ্যেই থাকবে। কাকা হাই করে দাও।
तेरे घर आया मैं आया तुझको सम सम আমি তো গান জানি না।
তো গাইস আমরা ফার্স্ট টাইম টোল টেক্স যাচ্ছি। টোল টেক্স তো ভাই ওইটার নাম আমি চিনি না গাইস, কাকা চেনে। কাকা কি নাম গো?
কি নাম জানি না।
কাকা জানে না। তো গাইস আমরা বেথুয়া টোল টেক্স যাচ্ছি। বেথুয়া থেকে রেজিনগর থেকে বেথুয়া ট্রেন ধরে যাব। আর বাড়ি থেকে বাইক নিয়ে এসেছি, বাইক কিন্তু আমি চালাতে পারি না, আরিফই চালাই। কাকাও চালানো জানে, কাকা মাঝে মাঝে ড্রাইভ করে, কিন্তু কাকা সবসময় করে না,
আমি ওই ফালতু ফালতু গাড়ি চালাই না।
আলতু ফালতু চালায় না কাকা।
চার চাকা চালাই।
আমরা বাড়ি থেকে গাড়ি নিয়ে এসেছি, আর এখান থেকে যাবো ট্রেনে। ট্রেনে বেথুয়া অব্দি যাবো, বেথুয়া, তারপরে বেথুয়াতে নেমে কি করতে হবে, টোটো। বেথুয়াতে নেমে টোটো টোটো ধরবো, টোটোতে করে যাবো টোল ট্যাক্স। ফার্স্ট টাইম যাচ্ছি, জায়গাটা খুব সুন্দর।
তারপরে তা ট্রেন কেন আসছে না?
আরিফ বলছিল, কাকাও বলছিল জায়গাটা খুব সুন্দর। তো
ঠেলে
কাকা কিলা
ট্রেনটা, ট্রেনের মাথা দেখা যাচ্ছে, ট্রেন এবার আসছে।
ঠেলে আসে ট্রেন।
আর জায়গাটাও খুব সুন্দর। আর আজকে একটু পিকনিক আছে।
ট্রেন আসে না, বিরাট মিছি কথা বলছি। দেখো ট্রেন আসছে, ট্রেন আসেনি, এ বিরাট মিছে কথা বলে, মিছা কথা বলে।
তো গাইস
তুমি আমার সাথে ছোট্ট আইজি দেখো, আইজি আইজি।
কে ছোট
দেখে হাইটটা দেখে,
কে বেশি হাইট, কাকা না আমি?
কাকা চুলের জন্য হাইটটা দেখাই যে।
তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু ট্রেন চলে এসেছে। আর এই ট্রেনটাই কিন্তু গাইস, এই ট্রেনটাই কিন্তু চরম পরিমাণের ভিড় হয়, রোজই ভিড় হয়। কিন্তু আজকে আমাদের, আমরা এই ট্রেনটায় গিয়েছিলাম, কিন্তু আজকে সেরকম ট্রেনে কোনো ভিড় ছিল না। তো আমরা বেশ ভালোভাবেই যেতে পেরেছিলাম। আর আগে যখন গিয়েছিলাম, আমরা আগের দিন যখন গিয়েছিলাম, একবার বেথুয়া গিয়েছিলাম, তখন কিন্তু ট্রেনে অনেক ভিড় ছিল, মানে শ্বাস নিতেও অসুবিধা হচ্ছিলো, মানে এত পরিমাণের ভিড় ছিল আর লোকজনের চাপাচাপি ছিল। তো এই লাইনে কিন্তু খুব ভিড় হয়। তো আজকে কোনো ভিড় ছিল না।
এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
তুই আমি এখন যাবো না, পালিয়ে যাবো বাড়ি। তোমার যাওয়া ট্রেন স্টার্ট হবে, পালিয়ে যাবো। হয়েছে আর তো পালিয়ে গেলাম। হয়েছে দেখা তোর আমার, তুই দাঁড়ালে।
গাইস, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখানে কাকার কিন্তু একটু মাথায় টেনশন চলে এসেছিলো, কারণ এই যে কাকার যে ঘাড়ে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগে কিন্তু অনেক কিছু ভরা ছিল। ব্যাগে ভরা ছিল বলতে আমরা যে ভিডিওগুলো করব, তো ভিডিওর জন্যে কিন্তু অনেক পোশাক আশাক লাগে, তো সেগুলোই ব্যাগে ভরা ছিল আর জুতো ভরা ছিল। আর তোমরা তো জানো যারা ভিডিও করো তাদেরকে কিন্তু ব্যাগ নিয়ে যেতেই হয় ব্যাগে, কারণ ভিডিও করার জন্য যেসব সামানপত্র লাগে সেগুলো কিন্তু ব্যাগের মধ্যেই ভরে নিয়ে যেতে হয়, সেগুলো তো তুমি আর হাতে করে নিয়ে যেতে পারবে না। তো ব্যাগটা কিন্তু অনেকই ভারী ছিল, আর ব্যাগ কিন্তু কাকার কাছেই থাকে, সেই জন্যে কাকার একটু অসুবিধা হচ্ছিল। আর আমরা দুজনে কাকাকে নিয়ে একটু বেশ মজাই করছিলাম।
বুঝলি পালিয়ে গেল।
তো দেখি আর হাই গাইস করো।
হাই কাকা, কাকা কাকা কই?
কাকা গাইস, আমরা ফাইনালি চলে এলাম বেথুয়া। এবার যাবো টোল টেক্স। কাকা কই? আরে কাকা শুধু পালাইছে কেন?
চো ব্রিজ দিয়ে যাবো আয়।
চল।
হেডফোনটা দে, হেডফোনটা দে।
হেডফোন কার কাছে? তো গাইস, আমরা কিন্তু অনেকক্ষণ পর কিন্তু আমরা বেথুয়া স্টেশনে চলে এলাম এবং বেথুয়া স্টেশনে নেমে পড়লাম। আর এদের দুজনকে দেখছো, এদের দুজনের কিন্তু এখন বাবারা বিরাট বন্ধুত্ব। এরা দুজন দুজনকে ছাড়া এখন থাকতে পারে না, যেখানেই যায় দুজন দুজনে একসঙ্গেই যায়, যেখানে যা করে দুজনে একসঙ্গেই করে। তো তোমরা একটু আগে দেখছিলে এটা ট্রেনে দুজনে সেই স্যাড মুডে গান করছিল, সেটা কিন্তু আমাকে নেয়নি, এরা দুজনেই করছিল, আর ভিডিওটা কিন্তু আমিই করছিলাম। তো এর এদের দুজনে এখন বাবারে মানে বিরাট বন্ধুত্ব হয়ে গেছে, আর আমি এখন সিঙ্গেল পড়ে গেছি।
তো পাটা নোংরা হয়ে গেছে মোহিতের, দেখো বিরাট আদর যত্ন করে পাটা। দেখো পাটা তোমাদেরকে দেখাবো, দেখো। তো কাকার তো পা ধোয়া হয়ে গেছে, আমি তো জানি। এই যে তাকানো রে, বিরাট পায়ে আদর যত্ন করছে।
করছি রে নুপুলা ভাই,
যেই কি করবি বাড়ি যাই, জোরে বল।
বাড়ি স্নান করবো, স্নান করে খাবো।
তুই তো স্নান করিস না, চার দিন স্নান করিস নে, আজ দিলে পাঁচ দিন হবে। তো আজ যে করবি তাও মাথা ঘুরছি বলে তার জন্যে। আর কাকা তুমি কি বলতে যাও? কাকা ঘুগনি খেয়ে পা হাত পা ধুয়ে বাবারে সাহেব হয়ে গেছে। দেখো ওর গার্লফ্রেন্ডের বাড়ি, ওর গার্লফ্রেন্ডের বাড়ি বিরাট টেনশন আছে। আর সব সময় ফোন, যেখানে গেছি সেখানে ফোন। দেখিলাও মুখটাকে চিনিলাও, কাকা নাম। তুই কি বলতে চাস?
আমি বলতে চাই এ ভাই, এলে এলে আমার কাছে টাকা আছে। বাড়ি কোথায়? কোথায়?
তা তোদের বাড়ি নিয়ে যা না, তা তোদের বাড়ি নিয়ে যা।
ঠিকঠাক না বললে দেবো না। আর ফার এইখানে কি করতে এসছিস?
মোহিতের ভাই ওইটা, ছোট ভাই মোহিতের।
আর কে কে আছে?
কাকা কাকা ওটা তোমার ভাই নাকি?
তোমার মা আছে এইখানে? এইখানে ওর তো নাই।
তো গাইস অনেকক্ষণ বসে থাকার পর কিন্তু আমরা বেরিয়ে পড়লাম টোল ট্যাক্সে যাওয়ার জন্য। আর গাইস রেজিনগর থেকে আমরা যেহেতু বেথুয়া এসেছিলাম, তো একটুখানি জার্নি হয়েছিল, সেই জন্য একটু রেস্ট নিয়েছিলাম। তো ওখানে বসে জল টল খেলাম আর ঘুগনি খেয়েছিলাম। তো ঘুগনির ভিডিওটা আমি করতে পারিনি। তো এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম এবং কিন্তু আমরা টোটো ধরবো এবার টোল ট্যাক্স যাওয়ার জন্য। তো টোল ট্যাক্স যাওয়ার আগে কিন্তু এখানে আরিফের পায়ের যে জুতো পায়ের যে জুতো কেনার ছিল, সেই জন্য আমরা প্রথমে জুতোর দোকানে চলে যাব।
না খাবো না, কিছু খাবো না। খয়লি খাবো না, খয়লি খাবো না। কাকা তুমি কি বলতে যাও খয়লি? নানান ধরনের পরোটা পাওয়া যায় এখানে।
কোথায় নানা ধরনের পরোটা পাওয়া যায়?
আনলিমিটেড তরকারি কোথায় পাওয়া যায়?
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। ওইটা কলকাতায় ভাই, রাজুদা। খাবো দে এই জামাগুলো দেখ।
আর গাইস যেহেতু আমরা ভিডিও করতে যাচ্ছি, তো ভিডিও করার জন্য কিন্তু এটা আমাদের সবসময় প্রয়োজন হয়। তোমরা আগের ভিডিওতেও দেখেছো, আমরা যখনই কিন্তু ভিডিও করতে যাই রাস্তায় কিন্তু এগুলো দেখলেই আমরা কিন্তু দাঁড়িয়ে যাই, আর এটা কিন্তু আমাদের খাওয়া চাই যায়। তো আজকে আমরা যেতে যেতে কিন্তু এটা আখের রসটা দেখতে পাই এবং দাঁড়িয়ে পড়ি, আখের রস খাবো তারপরেই যাব ভিডিও করতে। তো আর গাইস আমরা যে জায়গাটা যাচ্ছি টোল ট্যাক্স, সেই জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। আমি প্রথমবার দেখেই কিন্তু আমার খুব পছন্দ হয়ে গেছিলো এবং আমি বলেছিলাম যে এখানে সব ভিডিও কিন্তু ভাইরাল হবে, কিন্তু আদেও কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয়নি। তো টোল ট্যাক্সে গিয়েও আমরা অনেক কষ্ট করেছিলাম এবং কষ্ট করে গিয়েছিলাম টোল ট্যাক্সে, কারণ ভেবেছিলাম যে ভিডিও ভাইরাল হবে, কিন্তু টোল ট্যাক্সের একটা ভিডিও ভাইরাল হয়নি। তো কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল, ওখানে কিন্তু অন্য কোনো ইউজার গেলে তাদের হয়তো ভিডিও ভাইরাল হবে, আমাদের ভিডিও কিন্তু পাবলিকে মনে হয় আর পছন্দ করে না, সেই জন্য আমাদের ভিডিও আর ভাইরাল হয় না, আর আগের মতো সেরকম ভিডিওতে সাপোর্টও পায় না। তো প্লিজ তোমাদেরকে আবারও বলছি, ছোটো ভাই হিসাবে ভাইটাকে তোমরা একটু সাপোর্ট করো, যা যাতে আগে গিয়ে যেন কিছু একটা করতে পারি, সেরকম করারও ইচ্ছা আছে। তো তোমরা যদি সাপোর্ট করো তো তোমার তোমাদের এই ছোটো ভাই মোহিত কিছু একটা কিছু করতে পারবে। তো তোমরা প্লিজ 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 দয়া করে আমাকে সাপোর্ট করো, আগের মতো সাপোর্ট পাচ্ছি না। তো তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি তোমরা আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি এক পাও এগোতে পারবো না। তো তোমরা তোমাদের এই ছোটো ভাইটাকে অবশ্যই সাপোর্ট করবে। তো বলতে বলতে আমরা চলে এলাম চপ্পলের দোকানে। তো আরিফের এখানে চপ্পল নেওয়ার ছিল, পায়ের চপ্পল। তো ওর আগে যে চপ্পলটা ছিল সেটা কিন্তু ছিঁড়ে গেছিলো, সেই জন্য ও বললো যে ভিডিও করার আগে কিন্তু চপ্পলের দরকার, সেই জন্য আমরা তিনজনেই চলে এলাম চপ্পলের দোকানে। আর এখানে কিন্তু এই হোয়াইট চপ্পলটা আরিফ নিয়েছিল, হোয়াইট আর ব্ল্যাক নিয়েছিল। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে কোনটা ভালো হবে, হোয়াইটটা ভালো হবে না ব্ল্যাকটা ভালো হবে। তো আমি বলেছিলাম যে হোয়াইটটাই নে, কারণ হোয়াইটটাই ভালো লাগবে। আর আমার চপ্পল হিসাবে আমার হোয়াইটটাই ভালো লাগে, সেই জন্য আরিফকেও আমি বলেছিলাম হোয়াইটটা নে, হোয়াইটটাই ভালো লাগবে। তো আরিফ আমার কথা শুনে কিন্তু হোয়াইটটাই নিয়েছিল।
লালা।
তো গাইস টোল ট্যাক্স যাওয়ার জন্য কিন্তু আমরা টোটো গাড়িতে উঠে পড়লাম। আর টোল ট্যাক্সে গিয়ে কিন্তু আমরা অনেক সাপোর্ট পেয়েছিলাম। ওখানকার যে টোল ট্যাক্সে যে মানে আশেপাশে যেসব মানুষগুলো ছিল তারা কিন্তু খুব সাপোর্ট করেছিল। আর এখানকার টো এই রোডের যে পুলিশগুলো থাকে তারাও কিন্তু খুব ভালো, তারাও অনেক সাপোর্ট করেছিল। তো তাদের সাপোর্টেই কিন্তু আমরা রোডের ওপরে ভিডিও করতে পেরেছিলাম। তো আমাদের ওদিকে আমরা যেখানে রোডের ওপরে ভিডিও করতে যাই ওখানে কিন্তু পুলিশরা দেখলেই বারণ করে আর অনেক কিছু বলে। তো আমরা ওদিকে ভয় করতে পারি না, রোডের উপরে ভিডিও করলেও লুকিয়ে করি। আর বেশি ভিডিও করতে পারি না, কিন্তু এখানে এখানে কিন্তু সবাই সাপোর্ট করে গাইস। তো আমরা কিন্তু ওদিক থেকেও খুব খুশি হয়েছিলাম। আর বলতে বলতে গাইস আমরা কিন্তু টোল ট্যাক্স চলে এলাম। এই দেখো এইটাই হচ্ছে টোল ট্যাক্স। তো টোল ট্যাক্সে আমরা নেমে পড়লাম। আর প্রথমে নেমেই কিন্তু আমার মানে একেবারে মনটা পুরো জুড়িয়ে গেছিলো জায়গাটা দেখে, কারণ প্রথমে নেমেই আমি ভেবেছিলাম যে এখানে যতগুলো ভিডিও করব সব ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হবে, কারণ জায়গাটা ছিল পুরো একেবারে সেই লেভেলে। তোমরা তো দেখেই বুঝতে পারছো জায়গাটা কত সুন্দর জায়গা। তো আমরা এখানে এসে কিন্তু খুব খুশি হয়েছিলাম, আরিফও খুশি হয়ে গেছিলো এবং কাকাও খুশি হয়েছিল।
দেখে নাও। চো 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 চো,
গাইস এটা হচ্ছে টোল ট্যাক্স বেথুয়ার, বেথুয়ার তো এটা হচ্ছে টোল ট্যাক্স। তো আমি প্রথমবার এসেছি, জায়গাটা কিন্তু মানে সেই লেভেলের জায়গা মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া।
আর ভিডিও করে এখানে, এখানে ভিডিও ভাইরাল হবে, আমি তো কনফার্ম এখানের ভিডিও ভাইরাল হবে। জায়গাটা হেভি জায়গা।
কাকা স্কুলে এসছো নাকি? কাকা
কাকা সব সময় ব্যস্ত গাইস, কাকা সব সময় ব্যস্ত।
কাকা স্কুলে এসছো?
তো গাইস আমরা কিন্তু ভিডিও করার জন্যে যে জায়গা আসতে চেয়েছিলাম অনেক কষ্টে কিন্তু সেই জায়গায় চলে এসেছি। তো জায়গাটা এলেই তো আর ভিডিও হয়ে যাবে না, তো ভিডিও করার জন্যে কিন্তু রেডি হতে হবে। তো আমরা সেটাই করছিলাম, ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম। তো প্রথমে আমরা ব্যাগ থেকে আমাদের জুতো বের করে নিলাম, কারণ জুতোটা পরতে হবে। আর ডান্স ভিডিও করতে গেলে তো জুতো লাগবেই, সেই জন্য আমরা প্রথমে জুতোটা পরা শুরু করলাম। আর কাকাকে কাকাকে ওইদিকে, কাকা কিন্তু এদিকে ক্যামেরা করছিল। তো ভিডিও করার আগে কিন্তু শরীরে একটু এনার্জি চাই, সেই জন্যে আমরা কিন্তু কাকাকে কিছু কিনতে পাঠিয়েছিলাম। তো কাকা একটা জলের বোতল আর কিন্তু চিড়ে ভাজা এনেছিল আমাদের জন্যে, কারণ ডান্স ভিডিও করতে গেলে কিন্তু শরীরে একটু এনার্জি দরকার, সেই জন্যে আমরা কিন্তু কিছু খাবার খেয়ে নিয়েছিলাম প্রথমে। তারপরে কিন্তু আমরা ডান্স ভিডিও শ্যুট করতে লেগেছিলাম। তো দু একটা ভিডিও করার পরেই কিন্তু কিছু মানুষ এসেছিলো, তাদের তারা আমাদের ভিডিও দেখে, তো তাদের সঙ্গে ভিডিও করার জন্যে তারা বলছিল, তো তাদের সঙ্গেও দু একটা ভিডিও করেছিলাম।
দু হাজার একের ভোট, এটা তো পঁচিশ অব্দি চালাবে, তিরিশ অব্দি চালাবে যখন থেকে বিয়ে হবে। বুটটা কোথায় কিনেছিল জানো?
বেল নাই কিনেছিল।
আমি পুরো তোমরা বলবো কি না বলো, ও দিদা
<laughs>
আর এই দেখো গাইস, কাকা কিন্তু সামনে আসছে। কাকা কিন্তু আমাদের জন্যে জল আর কিন্তু চিড়ে ভাজা কিনতে গেছিলো। তো কাকা এই দেখো জল আর চিড়ে ভাজা নিয়ে চলে এসছে। তো প্রথমে আমরা ভিডিও শ্যুট করার আগে জল আর চিড়ে ভাজাটা খেয়ে নেবো, তারপর কিন্তু ভিডিও শ্যুট করবো না, ভিডিও তারপর শ্যুট করবো না। তার আগে কিন্তু আমরা কিছু ফটো শ্যুট করেছিলাম। তো ফটো কিন্তু অতটা তুলতে আমার ভালো লাগে না। তো আরিফ যেখানে যায় সেখানে কিন্তু ও ছবি ফটো তোলে। তো ওর কিন্তু ফটো তুলতে খুব ভালো লাগে। ও যেখানেই ভিডিও করতে যাক না কেন সেখানে ও দশটা বারোটা পনেরোটা কুড়িটা ফটো তুলবে। তো এখানে কিন্তু আমরা ভিডিও করার আগে ফটো শ্যুট করেছিলাম, তো তারপরেই কিন্তু আমরা ভিডিও করতে গিয়েছিলাম।
তারপরে এইটুকু খেয়ে কি লে রে, অত আর ঘাম পড়েনি। কাকা ওইখানে যা। তা কাকা খেয়ে তুই লাইন দিয়েছে পানি খাওয়ার জন্যে। তোরা ভিডিও বানাবে না চিড়ি ভাজা খাবে? হ্যাঁ, তা তুই ভিডিওটা বানাবি, ক্যামেরা করবি না চিড়ি ভাজা খাবে? তা তোর লাল পড়ছে কেনা? আর তুই কি বলতে যাচ্ছিস? হ্যাঁ
ভিডিওটা বানাবো, করলে একটু এনার্জি দেয় না।
দেখো ওরা দুজনে চিড়ি ভাজা খেয়েছি, তা আমাকেও দিচ্ছি না, দেখিস? কিপটি তো একাই আমার খেয়ে আমার টাকা নিয়ে চিড়ি ভাজা কিনেছে, তো আমাকে খেয়েছি না। আরে তো হার কিপটি, এ কাউকেই দেবে না, একাই চিবাবে।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি ভিডিও করার জন্যে। তো এটা হচ্ছে প্রথম আমাদের ভিডিও করার পোশাক। দুজনে হোয়াইট পরেছিলাম আর ব্ল্যাক কিন্তু প্যান্ট পরেছিলাম আর হোয়াইট জামা পরেছিলাম। তো আমরা কিন্তু প্রথমে শ্যুট করেছিলাম যে গানটা, সে গানটা হচ্ছে আমার অন্তর কাটিয়া দেব তোমারে ভালোবাসো যদি আমারে, ওই গানটা আমি শ্যুট করছিলাম। তো যে গানটা নর্মাল গান সেটাই কিন্তু শ্যুট করিনি। তো যে গানটা নতুন উঠেছে রিমিক্স গান, সেই গানটাতেই কিন্তু আমরা শ্যুট করব প্রথমে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে ভালোবাসো যদি আমারে, ওই গানটাই শ্যুট করতে করতে কিন্তু কিছু মানুষ চলে এসেছিলো। তো তাদের সঙ্গে ভিডিও করার জন্যে। তো তারা কিন্তু আগে থাকতে আমাদের ভিডিও দেখে, তো সেই জন্যে চলে এসেছিলো এবং তারাও আমাদেরকে বলছিল যে আমাদেরও কিছু ভিডিও করে দাও। তো আমরা কিন্তু একটা গানে ভিডিও শ্যুট করার পরে কিন্তু তাদের সঙ্গে ভিডিও করব দুটো একটা দিয়ে, তারপরে কিন্তু আমরা আবার ভিডিও শ্যুট করতে লাগবো। তো চলো তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, তোমরা ভিডিওটা পুরো দেখো, তো সব দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো কি কি হচ্ছে সব তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ থাকো।
তো ভালো না ভাইরাল লোক।
আগে প্র্যাকটিস করছে এটা।
কি আইডি আছে?
প্র্যাকটিস করছে এটা।
কি আইডি গো, নাম কি?
ডান্সার মোহিত। টুট গই চুড়ি কলাইয়া মে, দুবার ডাউন হবে, ঠিক আছে?
এরকম করে প্র্যাকটিস করতে হবে তবে হবে।
তোমাকেও সেই দেবে তো ভাইরাল হয়ে যাবে।
একটু নাচি, আমাকে ভাইরাল করে দাও না। ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ডান্সার।
এই দেখো,
আমার অনেক আইডিয়া আছে। ওটাও না, এই এটাও না, ওটা ফেক আইডি, ওটাও না, আমার আসল আইডি তো আসছি না।
এই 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 এই
হ্যাঁ, এইটা আসল আইডি, এটা আসল পাঁচ লাখ ষোলো হাজার।
ফ্রেন্ডেরই করবে।
হ্যাঁ, লেখে গেলে যা।
তো গাইস এই ছেলেগুলো কিন্তু খুব ভালো ছিল, তো আমাদেরকে বোঝাচ্ছিল যে রোডের উপরে কিন্তু ভিডিও করবে, তোমরা সাবধানে ভিডিও করবে, কারণ গাড়ি ঘোড়া কিন্তু খুব যাতায়াত করছিল, খুব যাওয়া আসা করছিল, সেই জন্য আমাদেরকে বলছিল যে রোডের ওপরে তোমরা ভিডিও করবে, দেখে শুনে ভিডিও করবে, কারণ ওখানে আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম আর আমরা কিভাবে কোথায় ভিডিও করব সেটাও বুঝতে পারছিলাম না। তো ওরাই আমাদের কিন্তু জায়গাটা দেখিয়ে দিয়েছিল, তো এগুলো ভিডিও করার জন্য বলছিল এবং বলছিল ভিডিওটা সাবধানে করবে।
মনই জানে এই মনেরই খবর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর।
এই যে আমার ছোট ভাই, ভালো সুন্দর ড্যান্সার ভিডিও বানায়, Dancer Mohit, ঠিক আছে? সবাই খুব ভালো করে নেবেন আর খুব ভালো, ঠিক আছে, খুব সুন্দর ভালো ব্যবহার। আমাদের পঞ্চাশ হাজার এখানে এসেছে ভিডিও বানাতে, তুমি দেখাও।
গাইস, আমরা ফার্স্ট টাইম টোল টেক্স video করতে এসেছি, সেই ভাইটার সাথে পরিচয় হয়ে গেল। ভাই খুব ভালো ভিডিও বানায়। ভাইয়ের নাম আছে ফেসবুকে মহিবুল শেখ। তো তোমরা ওই নামে সার্চ করবে, তোমরা ভাই দেখবে ভালো ভালো ভিডিও বানায়, ভাইকে ফলো করে নেবে। আর আমি আমার যে ব্লগ ভিডিওটা বানাচ্ছি ওর মধ্যেও ভাইয়ের আইডিটা আমি দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা সার্চ করে ভাইকে
Tata, bye bye.
তো গাইস আমাদের যে প্রথমকার শ্যুটগুলো ছিল, প্রথমে কিন্তু আমরা সাদা যে হোয়াইট জামাটা পরেছিলাম সেটা পরে কিন্তু আমরা তিন চারটে মতো ভিডিও শ্যুট করেছিলাম, শর্ট ভিডিও রিলসগুলো যেগুলো সেগুলো কিন্তু শ্যুট করেছিলাম। তো তারপরে কিন্তু আমরা ড্রেস চেঞ্জ করে নিই এবং টি শার্ট পরে নিই। তো টি শার্ট পরে কিন্তু আমরা রোডের যে মেন রোড তার ওপরে কিন্তু আমরা ভিডিও করব। তো একবারে পুরো মিডিল পয়েন্টে আমরা ভিডিও করতে যাব, তখনই কিন্তু পুলিশ আসবে, পুলিশের গাড়ি আসবে এবং পুলিশরা আমাদের কিন্তু সাবধান করবে যে মিডিল পয়েন্টে তোমরা ভিডিও করো না, কারণ মিডিল পয়েন্টে তোমরা তো জানো যে এইসব রোডে মিডিল পয়েন্টে ভিডিও করাটা কত ডেঞ্জার, তো বিপদ হতে পারে, সেই জন্য পুলিশরা কিন্তু আমাদেরকে বারণ করবে। তো তাও কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নেব, পুলিশ কাকুরা যখন চলে যাবে তারপর কিন্তু আমরা ভিডিও করে নেব। তো পুলিশ কাকুরা কিন্তু আমাদের ডান্স দেখছিলো, তো আমাদের ডান্স দেখে কিন্তু খুব পছন্দ হয়েছিলো এবং পুলিশ কাকুরা আমাদেরকে বলছিল তোমরা ডান্স করো, আমরা তোমাদের ডান্স দেখবো। তো পুলিশ কাকুদের সামনেই কিন্তু আমরা ডান্স করছিলাম। তো তারপর কিন্তু পুলিশ কাকুরা আমাদেরকে বারণ করলো যে রোডের ওপরে এভাবে ভিডিও করো না, তোমরা এক সাইডে ভিডিও করো। তো পুলিশ কাকুরা আমাদেরকে সাবধান করে কিন্তু চলে যায়। তারপরে কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম রোডের ওপরেই।
ভিডিও করতে
এটাই ওর অবস্থা দেখো, ধুলুতে ব্যাগ ব্যাগ ভেলি অবস্থা। কাকা হয়রানি হয়ে গেছে, তার জন্য গাছে বসে আছে, বিশাল হয়রানি। ও না খেলে হবে না, কাকার হয়ে গেছে। আর এই দেখো খালি পা, আর দু হাজার একের বুটটা ফেল দিয়েছে, ছুরি ফেল দিয়েছে, ওই দেখো খুলি দিয়েছে।
তো গাইস, এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টোল ট্যাক্সে এলাম, ভিডিও করা হয়ে গেল, প্রায় দশ বারোটার মতো ভিডিও করে।
কাকা তুমি কি বলতে যাও?
কাকা গালাগাল করছে আজকে, কাকাকে খাওয়াইনি সেই জন্যে। আর কাকা খেলো? কাকা
জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
নাই নাই।
মাথা ঘুরছে রে কাকার মনে হয়। জল নিয়ে আয় কাকা, জল নিয়ে আয়। জল নিয়ে আয়, জল।
জল নাই রে। জল খেয়েছে? কাকার মাথা ঘুরছে রে। তো গাইস, আজকে ব্লগ শেষ করছি, কাকাকে হাসপাতাল নিয়ে যেতে হবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকে ব্লগ শেষ করছি, সবাই ভালো থাকবে।